আমাদের উদ্দেশ্য বলা আছে যে আমরা গ্রাম থেকে উঠে আসি নাই যে আমাদের জায়গা জমিন থাকবে। আমরা এই পাকিস্তানের আমল থেকে এদিকে আসি। আমাদের যেহেতু আমাদের ঘর ভাঙতে আছে, আমরা যেহেতু ঘর পাই, একটা ব্যবস্থা হোক আমাদের, তারপর আমরা ঘর ছাড়বো, না হলে আমরা কোনো ঘর ছাড়বো না, এই জায়গাটাই আমরা ছাড়বো না।
আর আমাদেরকে ঘর থেকে বের করা বের করবো সেই জন্য কারেন্ট টারেন্ট সব বন্ধ করে দিছে,
কেন আমরা যা আমরা ব্রিটিশ আমল থেকে এদিকে আসি, কোনো গ্রাম থেকে উঠে আসি নাই যে আমাদের গ্রামে জায়গা থাকবে। আমরা শহরে থাকি, আমরা শহরে বসবাস করি, এইদিকেই বসবাস করি, আমাদের কোনো জায়গা নাই, কেউ ভাড়া দিবে না আমাদেরকে।
এইদিকেই থাকবে। আর আমাদের কেউ ভাড়া দিবে না, আর আমাদের ক্ষমতা আমাদের ক্ষমতা নাই ভাড়া থাকবো।
আমরা মেথর আছি বলে আমাদেরকে কেউ ভাড়া দিবে না এইদিকে, যে আমরা কোথাও বাইরে গিয়ে যে ভাড়া থাকবো, একজন যে আমরা বাইরে বাইরে গিয়ে যে ভাড়া থাকবো ওইটাও দিবে না আমাদেরকে, কারণ আমরা মেথর। আর আমরা সিটি কর্পোরেশন চাকরি দিয়ে আমরা চলি, এই কাজ চাকরি দিয়ে আমরা খাই, এই চাকরি দিয়ে সারাদিন আমরা শেষ করি। এখন আমরা কি জমাই, কি রাখবো, কি করব, আমরা কিছু পারতেছি না। আমাদেরকে শুধু বলছে যে আমরা আগে বিল্ডিং করব, বিশটা ঘর ভাঙবো, কিন্তু এইদিকে দেখা যাচ্ছে যে একশো পাঁচটা একশো বিশটা ঘর ভাঙা দিতেছে। তো এত এত মানুষরা কোথায় যাবে, কি করবে? এটা তো বলবে মেয়ররা, মেয়র সাহেব তো এটাই বলবে, কিন্তু এটাও বলতে চাইতাছে না। তো আমরা কি করব, কোথায় যাব, কি খাবো? এই যে কারেন্ট নাই, গ্যাস নাই, কিছু করতে পারতাছি না, পানি নাই, এত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাব আমরা? রাস্তায় ভিক্ষা চাবো, ভিক্ষা চায়া খাবো আমরা? রাস্তায় বাচ্চাদেরকে নিয়ে ভিক্ষা চাবো আমরা?
হ্যাঁ, কালকা যদি বুলডোজার আসলে তো আমরা ওই নিচে পড়ে যাবো, আমাদের উপরের দিকে আসবো যাইবো। বাচ্চা নিয়ে কোথায় থাকবো আমরা? হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে, চারটা পাঁচটা বাচ্চা আছে আমাদের, আমরা তো হরিজনের কাজ করি।
এই যে আমার ছোট বাচ্চা, আমি হসপিটালে ভর্তি ছিলাম, হাতে কেনোরা লাগা, দেখেন ক্যামেরাতে হাতে কেনোরা লাগা।
হ্যাঁ,
আমি শুনছি যে আমার আমার এলাকা আমার ঘর ভাঙচুর করতেছে।
আমার ঘর ভাঙতে আছে,
আমি নামটা ওইখানে কাটায় আসলাম, আসলা দেখলাম এইদিকে পুরো ভাঙচুর করে দিছে। তা এই এইখান থেকে ওইখান থেকে পুরো আমার বাসাটা ভাঙচুর করে দিছে। এখন আমি এই বাচ্চা নিয়ে, অসুস্থ বাচ্চা নিয়ে কোথায় যাব? আমার ঘরে ঘর নাই, গ্যাস নাই, পানি নাই, আমি যে বাচ্চা নিয়ে, কারেন্ট নাই, বাচ্চা নিয়ে যে একটু থাকবো, বাচ্চা নিয়ে আমি কি কোথায় যাব?
রাস্তায় যাবো আমরা, কারেন্ট নাই,
আমি কি রাস্তা নামে বসবো এখন? এখন তো আমার বাসা থেকে বঞ্চিত করা হয়েছে।
আমরা কি দেশের নাগরিক না? আমরা কি কোনো সুযোগ সুবিধা পাবো না? আমরা সরকারের কাছে আমাদের সুযোগ সুবিধা চাই, কিন্তু আমাদের কোনো সুযোগ সুবিধাই পাচ্ছি না আমরা। আমরা হইলাম হরিজন, এক এক টাকা গুমুত পচা পায়খানা পরিষ্কার কইরা এক একটা বাসা ইট লাগাইলাম।
আমরা মেথর বলে আমরা মেথর বলে আমাদেরকে এরকম অবস্থা করা হয়েছে।
আমরা বাড়ি না থাকা অবস্থা আমাদের ঘর টর ভেঙে কি অবস্থা করছে, আমরা খুব কষ্টতে আছি।
অনেক কষ্ট করে আমাদের স্যার।
আমাদের প্রধানমন্ত্রী যেন আমাদের কথা শুনে।
আমাদের রিং নেওয়া হয়, আমাদের ঘর, আমাদের ছাতে পানি পড়লে আমরা রিং নিয়ে আমরা টিন লাগাই।
আমাদেরকে বলা হয় নাই যে এভাবে ঘর ভাঙা যাবে।
চুপ চুপ, আমাদের রিং নিয়ে আমরা টিন লাগাই যেন আমার বাচ্চারা ভালো মতন থাকবো, বৃষ্টি পড়লে পানি পড়বো না আমাদের বাসায়। হ্যাঁ, আমরা কি সিটি কর্পোরেশনের চাকরি করি না আমরা? হ্যাঁ, আমাদের উচ্ছেদ করছে। হ্যাঁ, মেয়র সাহেব বলছে তোমাদের তোমরা ঘর খালি করো, আমাদের জায়গা দিছে, কোনো জায়গা থাকার জন্য কোনো জায়গা দিছে আমার
আমাদের থাকার কোনো বাসা, আমাদের থাকার কোনো জায়গা দেয় নাই, না দেয় না দেওয়ার অবস্থায় এখানে ভাঙচুর করা হয়েছে।
দেয় নাই, আমাদের ভাঙা দিছে, একদিনের ভিতরে ভাঙাচুরা করে দিছে।
একদিনের ভিতরে সারাটা দিন গেলে ঘরের অবস্থা দেখেন, আমাদের ঘর নাই, ছাদ নাই।
আমাদের একটা ছাদ লাগাইলাম দাদা, রিং নিয়ে আমরা অনেক,
আমরা নিষেধ করছি, আমরা আমরা থাকবো কই? আমরা বললাম আমাদের কথা শোনা হয় নাই, আমাদের কথা শুনে নাই।
আমাদের কথা শুনে না, আমরা আমার কথা পুরো মহল্লার মানুষ এক হইলাম আমরা।
আমরা আমরা মেথর বলে আমাদের কোনো দাম নাই, আমরা মেথর বলে আমাদের কথার কোনো দাম নাই।
হ্যাঁ,
আমরা বাংলাদেশের ভোটার হলে কি হবে, আমাদের কোনো দাম নাই।
আমরা দেয় না।
আমরা ভোটার দেই, এখান থেকে ভোট দেই, যখন আমরা আপনাদেরকে সুযোগ সুবিধা করে দেই তখন আপনিও আমাদেরকে সুযোগ সুবিধা করে দিতেন, আমাদের একটা বাসা দিতেন, তারপর আপনার ভাঙচুর করতেন। আমাদের বাসা দেন নাই, এর এরপরে আপনারা ভাঙচুর শুরু করে দিছেন। আমরা রাস্তায় থাকবো, আমরা রাস্তায় থাকবো।
কালকে কালকে যদি বুলটুলিজার আসলে তাহলে কালকে আমরা সবাই ঘুমায় যাবো, আমাদের উপরের দিকে যাইবো বুলটুলিজার না, আমরা থাকবো না, কান্না কান্নি করবো না, কিছু করবো না, আমাদের বাচ্চাও থাকবো না, না আমরাও থাকবো। যখন আমরা থাইকা আমার বাচ্চাদের আমরা থাকার জায়গা দিতে পারবো না,
আমরা প্রধানমন্ত্রীর
হ্যাঁ, আবেদন করুন,
এটাই তো।
কাছে আমরা রিকোয়েস্ট করা বলতেছি যে আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে এখান থেকে বাঁচান।
ওই যে হ্যাঁ তিলক দিয়ে গেম যারা যারা করকে বল, कोई অসুবিধা নেই, बस्ती बचाएगी तो।
আমাদের ঘর বাড়ি নাই, কারেন্ট নাই, পানি নাই, গ্যাস নাই। আমাদেরকে, আমাদেরকে পরিবারকে, আমাদেরকে বাচ্চাদেরকে, আমাদেরকে আপনি রক্ষা করেন। আমি এইটাই ভিক্ষা চাই।